ওই মা বাবা কেমন সম্পদ জানোনি? কিছুদিন আগের একটা ঘটনা তোমরা অনেকেই দেখেছো। বরিশাল লাইনে লঞ্চ চলতেছে, কিছু দূর যাওয়ার পর স্ত্রী তাকাইয়া দেখে লঞ্চের চতুর্দিকে আগুন লাগিয়া গেছে। স্ত্রী স্বামীকে ডাক দিয়া বলে, ও স্বামী চলো একটু ছাদে যাই। স্বামীকে ছাদে নিয়া পা দুটো জড়াইয়া কয়, রে স্বামী, তোমার ঘরে আসিয়া যেই পরিমাণ খেদমত করার দরকার ছিল স্বামী করতে পারিলাই, তুমি আমাকে মাফ করে দিও রে স্বামী। আমাদের যে সন্তানটা আছে এই সন্তানটাকে তুমি হাফেজে কোরআন বানাইবা, এই সন্তানটাকে তুমি ইসলামী শিক্ষায় শিক্ষিত করবা। এবার স্বামী বলে, ও বিবি, এই সন্তানটারে কেমনে বাঁচাইব, কেমন মা? এবার মা বলে, স্বামী সন্তানটাকে তুমি বুকের মধ্যে ভালো করে বেঁধে নাও, বেঁধে নিয়ে পানির মধ্যে ঝাঁপ দাও, আল্লাহ যদি চায় কোনো এক কিনারে যাইয়া পৌঁছে যাবা। আল্লাহর বান্দা এবার সন্তানটাকে বুকের মধ্যে বেঁধে পানির মধ্যে ঝাঁপ দিয়া দিলেন। আল্লাহর বান্দা সন্তানকে নিয়ে সাঁতরাইতেছে সাঁতরাইতেছে, কিছু দূর যাওয়ার পর আল্লাহর বান্দা হয়রান হয়ে গেল। মনে হয় সন্তানটাকে ছেড়ে দেই, আবার ছেড়ে দেয় না, কারণ তার স্ত্রী ওই লঞ্চের মধ্যে আগুনে পুড়িয়া মরতেছে। আল্লাহর বান্দা সন্তানটাকে আবার বুকে জড়াইয়া লয়। এমন এক হালাত, তারপরেও বাবা সন্তানকে ছাড়ে না। সন্তানের জন্য মা লঞ্চের মধ্যে আগুনে পুড়তেছে, আর বাবা এই কষ্টের মধ্যে সন্তানকে বাঁচানোর চেষ্টা করতেছে। ও সানিয়াজানের মুসলমান, তোমরা মা বাবাকে কষ্ট দাও আর মা বাবারে কাঁদাইও না। ওই মা বাবাকে কষ্ট দিয়া তুমি কোনদিন দামি হইতে পারবা না রে। ওরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যাদের সম্মানী ব্যক্তি দেখো, তাদের কাছে যাইয়া বলিও, ভাই এত বড় হইলা কেমনে? আল্লাহর বান্দা বলবে, আমি মা বাবার বড় দোয়া পাইছি, এই জন্য বড় হয়েছি। আজকে আমি এই জায়গায় কথা বলতেছি, আমার কোনো অহংকার না, আমার কোনো গর্বের বিষয় না।
কিছুদিন আগে মা বাবা আমার মাথায় হাত রাখিয়া দোয়া করেছে রে সন্তান, আল্লাহ যেন তোকে দ্বীনের খাদেম বানায়। এই জন্য মা বাবাকে ভুলিয়া যাইও না, মা বাবার শুকুর আদায় করবা।